আমলকী। আমলকী হলো বিশেষ ঔষধি গুণাবলী সমৃদ্ধ একটি ফল গাছ। এই ফল আমাদের দিকে খুবই সহজলভ্য এবং এই ফলের ভেষজ গুণাবলী এবং উপকারিতা অনেক বেশি। এই ফল আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে এবং এই ফল বাণিজ্যিকভাবে চাষ করে অনেক সফল হয়েছেন অনেক উদ্যোক্তা। আজকের পুরো ভিডিও নিয়ে থাকবে আমলকী সম্পর্কিত বর্ণনা। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমলকী। আমলকী একটি পুষ্টিকর ফল যা স্বাস্থ্যকর উপকারিতায় গুণাগুণে ভরপুর। প্রতিদিন খাদ্যের তালিকায় এই আমলকী অন্তর্ভুক্ত করলে আমরা অনেক স্বাস্থ্য উপকার পাব। আমলকী যা ভারতীয় ফল হিসেবে পরিচিত বা ভারতীয় গুজবেরি নামে ডাকা হয়। সুস্বাস্থ্য বজায় রাখতে অনেক কার্যকারী এই ফল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান আছে। আমলকী রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক, চুল, হজম শক্তি এবং হৃদযন্ত্রের জন্য বিশেষ উপকারী। নিয়মিত আমলকী গ্রহণ করলে শরীরের বিষাক্ত পদার্থ দূর হয় এবং স্বাভাবিক রক্তচাপ বজায় থাকে। এছাড়াও এটি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই প্রতিদিন খাদ্য তালিকায় আমলকী অন্তর্ভুক্ত করা অত্যন্ত প্রয়োজনীয়। আমলকীর পরিচিতি। আমলকী একটি অত্যন্ত জনপ্রিয় ফল। এটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমলকী তার অন্যান্য স্বাদ ও পুষ্টি উপাদানের জন্য অনেক বিখ্যাত। আমাদের দেশে এটি খুবই সহজলভ্য এবং সহজেই পাওয়া যায়। আমলকীর উৎপত্তি। আমলকীর উৎপত্তি ভারতবর্ষে। এটি সাধারণত দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়াতে পাওয়া যায়। বর্তমানে এটি সব দেশেই পাওয়া যায়। আমলকী গাছটি 8 থেকে 18 মিটার লম্বা হয়। গাছের পাতা এবং ফলগুলো হালকা সবুজ ভাব। আমলকির ফলটি গোলাকার এবং সবুজ আর হলদেটে রঙের হয়ে থাকে। আমলকির পুষ্টি গুণাগুণ। আমলকি অত্যন্ত পুষ্টিকর একটি ফল। এটি প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর এবং এটির পুষ্টি উপাদান আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এতে অনেক পরিমাণ পুষ্টি উপাদান এবং অনেক ভিটামিন, মিনারেল ইত্যাদি আছে। যেমন তার ভিতর ভিটামিনের ভিতর সবথেকে বেশি যে ভিটামিন আছে সেটি হলো ভিটামিন সি। আমলকি ভিটামিন সি এর অন্যতম উৎস।
এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। একটি আমলকিতে প্রায় 20 গুণ বেশি ভিটামিন সি থাকে। এটি ত্বকের উজ্জ্বলতা এবং সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টের উপাদান। অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণ রয়েছে এই আমলকিতে। এটি শরীরের ফ্রি রেডিকেল কমাতেও এবং ক্ষতিকারক যে বিষয়গুলো আছে ওগুলো কমাতে সাহায্য করে। ফ্রি রেডিক্যাল ক্ষতি থেকে মুক্তি পেতে আমলকি অত্যন্ত কার্যকর। এটি হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। আমলকিতে প্রায় 100 গ্রাম আমলকিতে 400 থেকে 600 মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। তার মানে প্রায় অর্ধেকই ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টও উচ্চমাত্রায় থাকে। আমলকির স্বাস্থ্য উপকারিতা। আমলকির স্বাস্থ্য উপকারিতা বলে শেষ করার মতো নয়। এটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এর মধ্যে কিছু বিষয় তুলে ধরা হলো। প্রথমত ত্বকের যত্নে। আমলকি ত্বকের যত্নে খুবই উপকারী। এটি ত্বককে উজ্জ্বল করতে, স্বাস্থ্যকর করতে সাহায্য করে। আমলকির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা রক্ষা করে এবং ত্বককে সুন্দর এবং মোলায়েম মসৃণ রাখতে সাহায্য করে। ত্বকের আর্দ্রতা বজায় রাখতেও সাহায্য করে। এই জন্য এটি আমাদের ত্বকের জন্য অত্যন্ত উপযোগী। ইমিউনিটি বৃদ্ধি। আমলকিতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। এই ভিটামিন আমাদের শরীরের ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের ইনফেকশন প্রতিরোধ করতে সাহায্য করে, আমলকি সর্দি কাশি প্রতিরোধ করতেও সাহায্য করে এবং এটি আমাদের শরীরে সব প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতাও জন্মাতে সাহায্য করে। আমলকির ব্যবহার। আমলকি প্রাচীনকাল থেকেই ঔষধি ফল হিসেবে ব্যবহার হয়ে আসছে। এর উপকারিতার কথা প্রাচীন যুগে থেকে বিভিন্ন শাস্ত্রে উল্লেখ পাওয়া যায়। এটি বিভিন্নভাবে ব্যবহার করা যায়, খাবার মাধ্যমে ব্যবহার করা যায়। এছাড়াও আমলকি বিভিন্ন রেসিপির মাধ্যমে ব্যবহার করা যায়, আমলকির আচার করে ব্যবহার করা যায়, আমলকির রস, আমলকির মোরব্বা ইত্যাদিভাবে ব্যবহার করা যায়। আমলকির আচার তৈরির রেসিপিটা অনেক পপুলার আমাদের দেশে। এটি টক মিষ্টি স্বাদে ভরপুর। এটি তৈরি করতে আমলকি প্রয়োজন হয়, তার সাথে চিনি, লবণ এবং লাল মরিচের গুঁড়ো মিশিয়ে একসাথে প্রক্রিয়ার মাধ্যমে এই চাটনি তৈরি করা হয়। এছাড়াও মোরব্বা তৈরি করতে একই প্রসেস, এর ভিতরে শুধু আমলকি, চিনি, জল এবং এলাচ দিয়ে এই মোরব্বাটি তৈরি করতে হয়। আর এর প্রসেস একটু বর্ণনা দিতে গেলে এভাবে তৈরি করতে পারেন আপনারা নিজ বাসায়। আমলকি প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে এটি একটি প্যানে জলে চিনি শিরা তৈরি করে সেই শিরার ভিতর আমলকি, এলাচ দিয়ে মিশ্রণটি ঘন হলে নামিয়ে ফেলতে হবে, তাহলেই হয়ে গেল আমলকির মোরব্বা।
এছাড়াও আমলকী ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আমলকী একটি পুষ্টিকর ফল যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ওজন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেটাবলিজম বৃদ্ধি, আমলকী মেটাবলিজম বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও ফ্যাট বার্ন করতে সাহায্য করে। আমলকী আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে সবচেয়ে বেশি যেটা আছে সেটি হলো হেয়ার কেয়ার, মানে চুলের যত্নে আমলকী। এখনকার বিভিন্ন আধুনিক মডার্ন তেলগুলোতে দেখা যায় আমলকী ব্যবহার করা যায়। আমলকী বা আমলা এই একই দুইটি ফল। চুলের বৃদ্ধিতে আমলকী অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো চুলের বৃদ্ধি করতে অনেক সাহায্য করে। খুশকি নিয়ন্ত্রণ করতেও এটি সাহায্য করে আমলকি। এছাড়াও আমলকি হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান করতে সাহায্য করে, ডায়াবেটিক্স নিরাময় করতে সাহায্য করে, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে, ইনসুলিন এবং এই ইনসুলিনমূলক যে ইয়েগুলো আছে শরীরে, যেমন ডায়াবেটিক্স প্রতিরোধ করতে আমরা যে বাইরে থেকে ইনসুলিন দিই, আমরা যদি নিয়মিত এই আমলকি ফলটি খেয়ে থাকি তাহলে আমাদের আর ইনসুলিন নেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ এই নিয়মিত আমলকি সেবনে ইনসুলিনের কার্যকারিতাও বেড়ে যায়। এক্ষেত্রে আমাদের ডায়াবেটিক্সও নিয়ন্ত্রণে আসে। আমলকি ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। আমলকির এই ঔষধি গুণাগুণ মূলত বলে শেষ করার মতো নয়। এছাড়া আমলকি মানসিক অবসাদ, মানসিক ক্লান্তি, চাপ কমাতেও সাহায্য করে। আমলকির কিছু ক্ষতিকরও দিক রয়েছে, যেমন অতিরিক্ত যদি আমলকি সেবন করা হয় এক্ষেত্রে গ্যাস্ট্রিকের একটু সমস্যা হতে পারে, পেটে বিভিন্ন সমস্যা হতে পারে, ডায়রিয়া হতে পারে। এছাড়াও পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে অ্যালার্জি হতে পারে, ত্বকের সমস্যা বা বমি বমি ভাবও হতে পারে। আমলকির বাজার মূল্য, আমলকি বিভিন্ন সময় বিভিন্ন দামে বিক্রি হয় বিভিন্ন অঞ্চলে। তবে শীতকালে এটি 50 থেকে 70 টাকা কেজি দরে বিক্রি হতে পারে, আর গ্রীষ্মকালে এটির দাম একটু বেড়ে যায়, 80 থেকে 100 টাকা কেজি দরে বিক্রি হতে পারে। এবার আসুন আমরা জেনে নিই আমলকি গাছের চাষ সম্পর্কে। আমলকি গাছ আপনারা বিভিন্ন নার্সারিতে আশেপাশে, আপনাদের বাসার আশেপাশে যদি খোঁজ নেন পেয়ে যাবেন। আমলকি গাছের মূল্য 150 টাকা থেকে 200 টাকা বা অবস্থান কাল ভেদে এই আমলকি গাছের চারার দাম বেশি বা কম হতে পারে। আপনারা একটি সুস্থ সবল চারা সংগ্রহ করে আপনার বাসা বাড়ির আঙিনায়, বিশেষ করে দোআঁশ মাটিতে এই আমলকি গাছ ভালো হয়ে থাকে, তো এই দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি এই রকম মাটিতে এই আমলকি গাছ ভালো হয়ে থাকে। তো এরকম মাটি নির্বাচন করে সেইখানে আপনারা এই আমলকি গাছটি রোপণ করলে, নিয়মিত পানি দিলে, একটু জৈব সার দিলে গাছটি আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং তারপরে সেখানে ফল ধরবে। তো আপনারা চাইলে এটি বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন, কারণ এই আমলকি অনেক ওষুধ কোম্পানি, বিভিন্ন তেলের কোম্পানি, এছাড়াও এটি আয়ুর্বেদিক ওষুধ হিসেবে অনেক প্রচলিত। তো আপনারা এটি বাণিজ্যিকভাবে এটি বাহিরের দেশেও রপ্তানি করতে পারেন। এটি বিভিন্ন ওষুধ কোম্পানি বা বিভিন্ন কোম্পানিতে এটি কাঁচামাল হিসেবে ব্যবহার করা যায়, এজন্য এটির বাণিজ্যিক চাহিদাও অনেক। আপনারা এর মাধ্যমে অনেক আর্থিক সম্ভাবনাও আছে। আপনারা যদি কেউ চান এটি বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন।
তো এই ছিল আমাদের আমলকী নিয়ে আজকের আয়োজন। তো আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে আমাদের এই Sororitu Horticulture ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদের উদ্দেশ্য হলো এই গাছপালা রিলেটেড ভিডিও তৈরি করে আপনাদেরকে সঠিক সম্পূর্ণ বৈজ্ঞানিক ইনফরমেশন প্রোভাইড করা। তো আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।